রাজগোল্লার এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে খুবই চমৎকার বাগা সাপের একটা মাদি কবুতর। এই যে দেখেন, এটা সম্পূর্ণ রানিং, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, দমগুলো কিন্তু সাদা, সম্পূর্ণ রানিং কবুতর। দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো আর খুবই হাইট সম্পন্ন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে এক জোড়া রানিং গররা কবুতর। এটা কিন্তু আপনার সাপ চোখের কবুতর, পেছনেরটা ডান পাশে এটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে এটা নর, সম্পূর্ণ রানিং কবুতর। চমৎকার এক জোড়া গিরিবাজ কবুতর, বিগ সাইজের কবুতর, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো, খুবই চমৎকার। যারা গিরিবাজ কবুতর পত্তর, তো কারো যদি ভালো লাগে এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। ডান পাশেরটা হচ্ছে নর কবুতর, আর এইটা বাম পাশে এটা হচ্ছে গররা কবুতর। এটা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে খুবই চমৎকার একটা পেয়ার, মাস্টার পেয়ার, এটা ডিম বাচ্চা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি এবং দাম সম্পর্কে। আর কোনো জোড়া যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা কালেকশন করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, কাশিমপুর, গাজীপুর। আরেকটি কথা বলবো, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন আর কথা বাড়াবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই। আবারও বলে দিচ্ছি, যার যে জোড়াটা পছন্দ দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর। তো কারো যদি ভালো লাগে এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। ডান পাশেরটা হচ্ছে নর কবুতর, আর এইটা বাম পাশে এটা হচ্ছে মাদি কবুতর। তো আশা করি অল্প কিছুদিনের ভিতরে ডিম দিবে। তো যারা আপনার কফি কালারের ভিতরে রাজগোল্লা কবুতর পছন্দ করেন বা কালেকশন করতে চাচ্ছেন তারা এই জোড়াটা কিন্তু সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে একদম 1200 টাকা। আরেক জোড়া কবুতর, এটাও রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে মিলি কালারের ভিতরে, এটাও রানিং কবুতর। ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর বামে যেটা আছে এটা কিন্তু নর কবুতর। দুইটার মার্কিং মোটামুটি ভালো আছে। যদি কারো এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে 1800 টাকা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার স্প্যাঞ্জেল কালারের ভিতরে এক জোড়া রাজগোল্লা, এটাও কিন্তু রানিং কবুতর। এই যে দেখেন, ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর। এগুলার দুইটারই পায়ে কিন্তু ফেদার আছে, মাথায় কিন্তু ঝুটিও আছে। তো এই টাইপের স্প্যাঞ্জেল কালারের ভিতরে কেউ যদি রাজগোল্লা কবুতর খুঁজে থাকেন বা সংগ্রহ করতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার নর, বাম পাশে ওইটা হচ্ছে মাদি কবুতর। আর এই জোড়াটা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে 2000 টাকা।
ওর মতো মধ্যে দিচ্ছি।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে গররা কবুতর। এটা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে খুবই চমৎকার একটা পেয়ার, মাস্টার পেয়ার। এটা ডিম বাচ্চা করানো। এটা কিন্তু রেড গিয়ারের কবুতর, এই যে দেখেন। আর দুইটার মার্কিং কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, এই যে দেখেন মার্কিংগুলো। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা নট কবুতর। তো এই কালারটা যদি আপনাদের ভালো লাগে বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা। মাশাআল্লাহ এখানে একটা সিঙ্গেল নর আছে ব্লন্ডিনেটের, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিলি কালারের মতো অনেকটা রানিং একটা নর। কারো যদি এটা পছন্দ হয় নিতে পারেন। আর এটার সাথে কিন্তু আরেকটা কবুতর আছে, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা অবশ্য রানিং হয় নাই এখনো, সম্ভবত 6 থেকে 7 ফেদারে আছে, বাট এটার সাথে জোড়া দেওয়া আছে। যদি কারো জোড়া পছন্দ হয় জোড়াও নিতে পারেন, আর যদি সিঙ্গেল কারো কোনোটা পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এগুলোর দাম আলোচনায় থাকলো। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে এক জোড়া রানিং গররা কবুতর। এটা কিন্তু আপনার সাপ চোখের কবুতর, পেছনেরটা ডান পাশে এটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে এটা নর, সম্পূর্ণ রানিং কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, দেখার মতো একটা পেয়ার। যদি কারো গড়টা পছন্দ হয় বা ভালো লাগে কালেকশন করতে চান এই জোড়াটা নিতে পারেন। এটার মাথায় কিন্তু খাড়া ঝুঁটি রয়েছে। আর যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। আর এই জোড়াটার দাম থাকবে একদম 2000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, খুবই চমৎকার এক জোড়া গিরিবাজ কবুতর, বিগ সাইজের কবুতর, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো, খুবই চমৎকার। যারা গিরিবাজ কবুতর পছন্দ করেন বা কালেকশন করতে চান এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন, খুবই সুন্দর আর হিউজ সাইজের, একদম লাইট কালারের ভিতরে দেখার মতো। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা নর। মাশাআল্লাহ যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন এই জোড়াটা। আর দামাদামি করা যাবে না, এটার দাম পড়বে একদম 1500 টাকা। মাশাআল্লাহ একটা মাদি কবুতর রাজগোল্লার, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে খুবই চমৎকার বাগা সাপের একটা মাদি কবুতর। এই যে দেখেন এটা সম্পূর্ণ রানিং, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, দমগুলো কিন্তু সাদা, পাখাগুলো সাদা। যদি কারো এই মাদিটা পছন্দ হয় বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা।
মাশাআল্লাহ, আরেকটা মাদি, এটা হচ্ছে গড়ার একটা মাদি, ডান কালারের ভিতরে সাপ চোখের বিগ সাইজের একটা মাদি, খুবই চমৎকার। দুইটাই হচ্ছে সাপ চোখের কবুতর, আর মার্কিংটা অসাধারণ। আর ডান কালারের কবুতর কিন্তু তেমন একটা দেখা যায় না। যাই হোক, ডান কালারের ভিতরে একটা পিসি রয়েছে বিগ সাইজের। যদি কারো সিঙ্গেল not থাকে এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারেন। খুব ছটফটা আর অ্যাক্টিভ একটা মাদি, নট দিলেই কিন্তু আশা করি সাথে সাথে জোড়া নেবে। আর এই মাদিটার দাম আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। আর আকাশি কালারের এখানে গড়ার একটা মাদি কবুতর রয়েছে, খুবই সুন্দর রানিং একটা মাদি কবুতর। তো কারো যদি আকাশি কালার গড়া পছন্দ হয় বা সংগ্রহ করতে চান, এই মাদিটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, সম্পূর্ণ রানিং। এটা অবশ্য মল্টিং চলতেছে, মল্টিং ক্লিয়ার হলে আরো সুন্দর লাগবে কবুতরটা। আর এটার দাম থাকবে একদম 1000 টাকা। আর এখন দেখতে পাচ্ছেন একটা গিরিবাজ কবুতরের ভিতরে সাপচিলা কালো গলা একটা মাদি, হিউজ সাইজ, নরের তুলনায় কিন্তু অনেক বড়, পায়ে কিন্তু ফেদার আছে, খুবই সুন্দর মাদি। আর গিয়ারটাও কিন্তু খুবই সুন্দর, দেখার মতো একটা মাদি কবুতর। তো কারো যদি এটা পছন্দ হয় নিতে পারেন, সিঙ্গেল আছে, নর থাকলে কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নেবে। এটার দাম পড়বে একদম 1000 টাকা। আর সাথে একটা চিলার নর রয়েছে, খুবই সুন্দর, এটার পায়ে কিন্তু ফেদার আছে, এটা লাইট কালারের ভিতরে দেখার মতো শর্ট ঠোঁটের একটা নর। কারো যদি নর লাগে এই নরটাও নিতে পারেন। আর যদি দুইটা কবুতর একসাথে নেয় সেটাও দেওয়া সম্ভব। আর যদি দুইটা নেন একসাথে দাম পড়বে 1500 টাকা। আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে ওইটার দাম পড়বে, মাদিটার দাম পড়বে 1000, আর এই যে নর আছে এটার দাম পড়বে 700 টাকা। রাজশাহী গিরিবাজের একটা মাদি কবুতর, এটা হচ্ছে আপনার সবজি কালার, ওভার লাইট কালার, এটা খুবই সুন্দর, মাথায় কিন্তু ঝুঁটি আছে। কারো সিঙ্গেল মাদি লাগলে এই মাদিটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর বার রয়েছে কবুতরটার, আর সাইজটাও কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ, দেখার মতো একটা মাদি কবুতর। এই মাদিটার দাম পড়বে একদম 700 টাকা। আরেক জোড়া কবুতর, খয়রা গলা কবুতর, খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং কবুতর। দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, আর খুবই হাইট সম্পন্ন কবুতর। এই যে দেখেন দাঁড়ায় আছে কবুতরগুলো, মনে হচ্ছে টেডি কবুতর। ডান পাশেরটা মাদি কবুতর, বামেরটা কিন্তু নর কবুতর। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইস থাকবে একদম 1000 টাকা, যেহেতু একেবারে সীমিত দাম বলে দিছি। হ্যাঁ, আসলে দামাদামি করার মতো কোনো অপশন নাই। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কবুতরগুলো ইনশাল্লাহ অনলাইনে নিতে পারবেন, আর সময় থাকলে এসে দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর, ঝুটি আছে মাথায় দুইটারই। আর এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো। লালটা হচ্ছে মাদি, আর যেটা মিলি কালার এটা হচ্ছে আপনার নর কবুতর, খুবই সুন্দর সম্পূর্ণ রানিং কবুতর। কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আশা করি অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দেবে এই জোড়াটা। আর এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 2000 টাকা। আর যদি সিঙ্গেল নেন সেটাও দেওয়া যাবে আলোচনার মাধ্যমে নির্ধারণ করে, দামটা আলোচনার মাধ্যমে নির্ধারণ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। আল্লাহ, এখানে রেসারের দুইটা নর কবুতর আছে, বাঘা রেসার, খুবই সুন্দর বাঘা গ্রিজেল কবুতর, দেখার মতো। দুইটা সাইজও কিন্তু অনেক বড়, আর এগুলা রানিং কবুতর। কারো যদি এখান থেকে কবুতরগুলো পছন্দ হয় বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো পার পিস পড়বে 1000 টাকা করে। যদি দুইটা নর একসাথে নেন সেক্ষেত্রে আরও 200 টাকা কম থাকবে ডিসকাউন্ট, অর্থাৎ তখন দাম পড়বে 900 টাকা করে। অর্থাৎ দুইটা নর কবুতর নিতে পারবেন একদম 1800 টাকায়। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর। একটা হচ্ছে মাদি, এটা হচ্ছে আকাশি কালার, আর নটটা হচ্ছে ডান কালারের ভিতরে, খুবই সুন্দর বা কফি কালার যেটা বলেন না কেন। দুটো কবুতর কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ, আর সাইজও কিন্তু অনেক ভালো আছে, সম্পূর্ণ রানিং কবুতর। কারো যদি পছন্দ হয় ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম 1000 টাকা। এখানে আরো দুইটা নর কবুতর রয়েছে, দুইটা রানিং কবুতর, খুবই সুন্দর দেখেন। একটা হচ্ছে কফি কালার বা ডান কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। যদি কারো সিঙ্গেল নর লাগে বা মাদি থাকে বাসায় সংগ্রহ করতে যাচ্ছে নর, তারা কিন্তু এই দুইটা নর নিতে পারেন। দুইটা নর যদি একসাথে সংগ্রহ করেন তাহলে একদম পড়বে 1000 টাকা। এই যে দেখেন নরগুলো কিন্তু মোটামুটি অনেক বড় সাইজের আছে, খুবই হেলদি। যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই নরগুলো সংগ্রহ করতে পারেন, খুব ভালো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর সাথে সাথে জোড়া নেবে, যেহেতু অনেকদিন যাবত এগুলো সিঙ্গেল রয়েছে। যাই হোক, দুইটা নর পছন্দ হলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1000 টাকা। আল্লাহ, এখানে আরেকটা নর কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একদম লাইট কালার ভিতরে সিলভার কালার ভিতরে একটা গিরিবাজের নর, একদম সাপ চোখের। এই যে দেখেন, এটার সাথে কিন্তু রেড বার রয়েছে। যদি কারো এই সিঙ্গেল নটটা ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর সিঙ্গেল এই নটটার দাম পড়বে একদম 1000 টাকা।